আশিক দেওয়ান ষ্টোর। এই স্যানিটারি মালামাল পাওয়া যায়, পালা, ছাদ, কমেট, টেবিল, দরজা, এ সমস্ত জিনিস পাওয়া যায়।
গ্রামীণ অঞ্চলের মানুষের দৈনন্দিন নির্মাণ ও গৃহস্থালী কাজের প্রয়োজন মেটাতে একটি ছোট কিন্তু প্রয়োজনীয় দোকান গড়ে উঠেছে স্থানীয় বাজারে। এই দোকানে পাওয়া যাচ্ছে নানা ধরনের স্যানেটারী সামগ্রী, যেমন পানির ট্যাপ, বেসিন, কমোড ও পাইপ। এছাড়াও রয়েছে এলপিজি গ্যাসচালিত রান্নার চুলা, যা রান্নাবান্নার ক্ষেত্রে খুবই কার্যকর। রড, সিমেন্ট, ইট, বালু, কংক্রিট, টিউবওয়েল, পালা, স্যানেটারী সামগ্রী খুচরা ও পাইকারি বিক্রয়করা হয়। দোকানটিতে আরও রয়েছে নির্মাণ সামগ্রী, যেমন সিমেন্ট, বালি ও বিভিন্ন মাপের রড।
প্রায় এক বছর, এক বছর।
এক বছর হিসেবে তো মোটামুটি বাবা।
এটা মির্জাচর, কাসরকান্দি, মদ্দিনগর, চরমুদ্দা, বাঁশগাড়ি, এই সমস্ত ইউনিয়নের লোক অর্ডারিও আছে, আমরা নিজে রেডিমেড বানাইও, এবারে বগুড়াতে মাল কিনে আনি।
গৃহস্থালী জলবাহী ব্যবস্থার জন্য খুবই প্রয়োজনীয়, আর এই দোকানে তা সহজলভ্য। স্থানীয় নির্মাণ শ্রমিক ও গৃহস্থদের জন্য এটি একটি নির্ভরযোগ্য জায়গা হয়ে উঠেছে। দোকানের মালিক জানান, আমরা চেষ্টা করি সঠিক দামে ভালো পণ্য দিতে, যাতে এলাকার মানুষ এখান থেকে সব প্রয়োজন মেটাতে পারে। এই দোকানটি স্থানীয় অর্থনীতিতে যেমন ভূমিকা রাখছে, তেমনি মানুষের দৈনন্দিন প্রয়োজন মেটাতে সাহায্য করছে। আশিক দেওয়ান স্টোর, প্রোপ্রাইটর মোহাম্মদ নুরু আলম দেওয়ান, বাঁশগাড়ী, বটতলা কান্দি বাজার, রায়পুরা, নরসিংদী।